আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Champa Kitchen. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ রান্না করব গরুর পায়া বা নলা। প্রেসার কুকারে কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে রান্না করা যায় তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটি শুরু করি। গরুর পায়া রান্না করার জন্য এখানে আমি মাঝারি সাইজের গরুর পায়া নিয়েছি। আমি এখানে গরুর পায়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রেসার কুকারে গরুর পায়াগুলোকে দিয়ে দিলাম। তারপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব তাই রসুনগুলো আস্ত কোয়াই দিয়ে দিলাম। আদা বাটা 2 চা চামচ, জিরা বাটা 2 চা চামচ, মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদের গুঁড়া 2 চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর চামচ দিয়ে গরুর পায়াটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিলাম। অপেক্ষা করছি সিদ্ধ না হওয়া পর্যন্ত। আমি গরুর পায়া সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে 8 থেকে 9টি সিটি দিয়েছি। পায়া সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি গরুর পায়া বা নলা সিদ্ধ হয়েছে কিনা। পায়া সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটি গরম হলে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি বাদামি রং হয়ে গিয়েছে। এখন আমি গরুর পায়াটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর প্রেসার কুকারে যে অবশিষ্ট ঝোল ছিল তা ঢেলে দিলাম। ঝোলটা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ফ্রাই প্যানটি ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম ঝোলটি গাঢ় রং হয়েছে কিনা। ঝোল গাঢ় রং হয়ে গিয়েছে। রান্নাটি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।